চিকুনগুনিয়া আসলে এই নামটি শুনেই একটু কেমন লাগে। এই নামটি এসেছে সেই আফ্রিকান একটি শব্দ থেকে, যার অর্থ হলো বেন্ডিং। এই রোগটি অনেক পুরনো, 1950 বা 60-এর দশকেই প্রথম শুরু হয় আফ্রিকার কান্ট্রি মোজাম্বিক, ওই জায়গাতে। আমাদের এই এশিয়া সাবকন্টিনেন্টে আসে 2002-2003 সালের দিকে। তবে বাংলাদেশে এপিডেমিক আকারে অথবা এন্ডেমিক আকারে শুরু হয় 2017 সালে। এই রোগটি কীভাবে আমাদের একজনের শরীর থেকে অন্যজনের শরীরে যায় সেটাকে আমি যদি চিন্তা করি, দেখুন যে আমরা ডেঙ্গির সঙ্গে অনেকভাবেই পরিচিত। এই ডেঙ্গি অথবা জিকা অথবা চিকুনগুনিয়া, এই তিনটি ভাইরাসকেই এই এডিস জাতীয় মশা বাহিত রোগ, একটি রোগ, ভাইরাস রোগ। কিন্তু আমাদের যে সময়টা দেশে ডেঙ্গি খুব বেশি প্রিডমিনেন্ট থাকে, ওই একই মশাটি যেহেতু আমাদের এই রোগটি বহন করে, অতএব সে ব্যাপারে আমাদের খুব সজাগ হওয়া উচিত। কিন্তু যদিও রোগটি শুরু হয় একটি ব্যথা দিয়ে, কিন্তু এই ব্যথাটি ডেঙ্গির ব্যথা থেকে একটু different।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।